আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত পর্বে আমি দেখেছিলাম আমার আইপিএসটাকে কিভাবে আমি ইউপিএস থেকে মডিফাই করে আইপিএস বানিয়েছি। তো বলেছিলাম আমি এটা থেকে দুইটা ফ্যান, তার পরবর্তীতে চারটা লাইটের লোড নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি কিন্তু এটা গত ভিডিওতে দেখে আসছি, যারা দেখেন নাই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তারা কিন্তু অবশ্যই দেখে আসবেন। এটা আমি ইউপিএস থেকে মডিফাই করে আইপিএস এ রূপান্তরিত করছি। তো এই আইপিএসটার মধ্যে কিছু কাজ ছিল, সেই ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে আমি দিতে পারি নাই। তো এই ভিডিওতে আমি এই পর্বে ফুল কমপ্লিট করব। যেমন এই ট্রান্সফরমার কখনোই আমার পঁচানব্বই এম্পিয়ার ব্যাটারিকে চার্জ দিতে সক্ষম হবে না, ঠিক আছে। এই জন্য আমি আলগা এখানে একটা ফাইভ এম্পিয়ার ট্রান্সফরমার বসিয়ে নিয়েছিলাম, এটাকে আমার কালেকশন করা বাকি ছিল। তার পরবর্তীতে এখানে আমার অন অফ সুইচ লাগানোর বাকি ছিল, ঠিক আছে, সেটা আমি শর্ট করে দেখাইছিলাম। আমি এখনও বলতেছি, এটা গত পর্বে আমি ভিডিওটা দিয়ে রাখছিলাম, যারা দেখেন নাই তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও আর আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তারা গিয়ে দেখে আসবেন। এখানে এটা কিন্তু আমি বিভাটেকের চার্জারের কেচিং ব্যবহার করছি, ঠিক আছে। তো খুব পাওয়ারফুল একটা আইপিএস তৈরি করছি আমি এটাকে। এখন এটা থেকে যাতে আমার ব্যাটারি ব্যাটারিটাকে পরিপূর্ণ চার্জ দিতে পারে সেই রকম একটা সিস্টেম করব। প্লাস এখানে যে ইন্ডিকেটরগুলো আছে, এই ইন্ডিকেটরগুলো আমরা কালেকশন করে দিব। এখানে একটা কাটা মিটার ছিল, কাটা মিটারটা খুলে আমি এখানে ইও দিয়ে দিছি, অন অফ সুইচ দিয়ে দিছি আইপিএসটা যাতে অন অফ হয়, ঠিক আছে। তো যাই হোক, আমি আমার কাজটা শেষ করতেছি। প্লাস এখানে কুলিং ফ্যানের লাইনটা বাকি দেওয়া বাকি ছিল, এগুলো সব এখন কাজ করব, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে বন্ধুরা। স্বার্থে দেখেন, এখানে আমি একটা বাইশশো মাইক্রোফারাডের পঁচিশ ভোল্টের ক্যাপাসিটার দিয়ে ফিল্টার করে নিছি। এখানে আমার এই দেখেন অপশন নামক একটা এলইডি আছে চার্জিং। তো চার্জিংয়ের কাছ থেকে আমি দুইটা তার লাগিয়ে নিয়ে একটা আমি সরাসরি ক্যাপাসিটারের নেগেটিভের সাথে কানেকশন করে দিয়েছি, আর একটাকে আমি ডায়োডের প্রথম প্রান্তে একটা ওয়ান কে রেজিস্ট্যান্স দ্বারা কালেকশন করে দিছি। এখন যদি আমি এটাকে পাওয়ার সুইচ দিই, তাহলে কিন্তু আমার এখানে যে চার্জিং লেখাটা আমার যাতে বুঝতে সুবিধা হয়। এখন আমি এটাকে পাওয়ার লাইন ইন করব, দেখবো আমার এখানে চার্জিং লেখার বাতিটা সিগন্যাল দেয় কিনা। দেখুন, মানে আমার ব্যাটারিটা এখন চার্জ হচ্ছে, এটা সিগন্যাল পাইতেছি, ঠিক আছে। তো এখানে আছে পাওয়ার, এখানে আছে ফুল। তো পাওয়ার আর ফুল কিভাবে দিই এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি যেটা করছি, আমার এই ক্যাপাসিটার থেকে নেগেটিভ টার্মিনালটা আমি সরাসরি আমাদের এই যে ব্যাটারির নেগেটিভ, এই যে আমাদের ব্যাটারির যে নেগেটিভ তারটা আছে, ব্যাটারি নেগেটিভ তারের সাথে সরাসরি সার্কিটের নিচে কালেকশন করে দিচ্ছি। আর এখান থেকে পজিটিভ টার্মিনালটা নিয়ে আমি সরাসরি এই যে এই তারটা হচ্ছে আমাদের পজিটিভ, পজিটিভ তারের সাথে আমাদের সার্কিটের মধ্যে একটা বি পজিটিভ ভোল্টেজ দিতে হয় জানেন, আমি বি পজিটিভ ভোল্টেজের গুড়াই সরাসরি এটা কালেকশন করে দিচ্ছি। তো এই দিকের কাজ মোটামুটি আমার শেষ। তো এখন বাকি রয়েছে আমার এই যে এই কুলিং ফ্যানের কাজটা। কুলিং ফ্যানের কাজটা করলে কিন্তু আমার সম্পূর্ণ কাজটা ওকে। তার পরবর্তীতে আমি আবার আপনাদেরকে এটা দিয়ে আমার ঘরে লাইট ফ্যান চালিয়ে সরাসরি দেখাবো, ঠিক আছে?
তারপর বলতেছি যে চেক করতে চান, এখন তো চেক করতে চান
তো কীভাবে কাজটা করি ভিডিও স্কিপ না করে একটু ধৈর্য ধরে দেখুন। এটা হচ্ছে আমাদের ফ্যানের নেগেটিভ টার্মিনালটা। এটা আমরা যে কোনো একটা নেগেটিভের সাথে সরাসরি কালেকশন করে নিলেই হবে।
ওকে গ্রামে আচ্ছা
এটা হচ্ছে আমাদের ফ্যানের নেগেটিভ টার্মিনাল। এটাকে আমি একটা নেগেটিভের সাথে সরাসরি কালেকশন করে নেব।
আমি চলে যাবো যাতে গ্রামটা ভালো থাকে।
এখান থেকে আমাদের মাইনাস একটা ভোল্টেজ দেখে যদি আমি নাই পাই তাহলে এখান থেকে একটু তারটাকে লম্বা করে নিব, একটা তার জোড়াই করে।
আমার জন্য গ্রামের
নেগেটিভ টার্মিনালটাকে আমার কালেকশন করা শেষ। গুড়ি থেকে একটু তারটাকে বড় করে নিতেছি। নেগেটিভ টার্মিনালটা আমার কালেকশন করা শেষ। এটা হলো আমাদের কুলিং ফ্যানের। এখন এখান থেকে আমরা একটা পজিটিভ টার্মিনালের তার যেহেতু খাটো একটু লম্বা করে নিতেছি, তারটা লম্বা করে এখান থেকে জোড়াই করে সুন্দর করে আমাদের যে ফাইভ এম্পিয়ারের ট্রান্সফরমারটা আছে বারো জিরো বারো, ওইখান থেকে এটাকে ফ্যানের লাইন কালেকশন করবো। যেই সময় আমাদের ফ্যানটা চার্জ হবে শুধু সেই সময় এই ফ্যানটা ঘুরবে, ঠিক আছে বন্ধুরা? পজিটিভ টার্মিনালটা কালেকশন করা শেষ। এখন আমি নেগেটিভ টার্মিনালটাকে কালেকশন করব। আমার যতক্ষণ এটা কারেন্ট থাকবে ততক্ষণ ফ্যানটা ঘুরবে, মানে চার্জ হওয়ার সময়। তো এখন আমি এটাকে কারেন্টে প্লাগ ইন করে দেখবো আমাদের ফ্যানটা ঘুরতেছে কিনা।
আমার ফ্যান এখন ব্যাটারি কালেকশন করলেই শুধু ঘুরতেছে, ঠিক আছে ভিউয়ার্স? তো এভাবে তো হবে না, শুধু যাতে চার্জ থাকবে, মানে চার্জ হওয়ার সময় ঘুরে এইরকম সিস্টেম করতে হবে। তো এটার জন্য আমি কি করব, এখান থেকে জ্বালাইটা আমরা আবার নতুন করে খুলে নিব, নইলে আমাদের যে ব্যাটারি চার্জ এটা ফ্যানই খাইয়া বসে থাকবো, তো আমাদের আইপিএসের ব্যাকআপ নেওয়ার জন্য আর কিছু অবশিষ্ট থাকবে না। একটা ডায়োডকে আমরা একমুখী মানে পজিটিভ টার্মিনালের দিকে সুন্দর করে এভাবে পেঁচিয়ে নিব। পেঁচিয়ে নিয়ে এখানে একটু সোল্ডার করে নিব। আমরা সোল্ডার করে নেওয়া শেষে এটাকে আমরা এই যে এইদিকে সুন্দর করে আবার এটাকে কালেকশন জ্বালাই করে দিব। এটা আমার জ্বালাই করে এখন কমপ্লিট। এখন দেখুন ভিউয়ার্স, আমার কিন্তু এটা কালেকশন করা আছে, কিন্তু আমার ফ্যানটা ঘুরতেছে না। এর আগে কিন্তু আমার ফ্যানটা অটোমেটিক্যালি ঘুরতেছিল, এখন দেখেন আর ঘুরতেছে না। এখন যদি আমি এসি লাইন প্লাগ ইন করে দেখি ঘুরে কিনা, এই যে
ভেতর থেকেই জানা গেছে, উনি নভেম্বরে হোমরা করলেও বিশেষ কারণে লন্ডনেই অবস্থান।
এই যে এখন ঘুরতেছে। এটা যখন চার্জ হবে শুধুমাত্র তখনই এটা ঘুরবে, নইলে ঘুরবে না, ঠিক আছে? তো এটার ভিতরে বাতাস দিলে আমার ট্রান্সফরমারটা ঠান্ডা থাকবে, প্লাস আমার সার্কিটের উপর যে মসফেটগুলো বসানো আছে সেই মসফেটগুলো ঠিক থাকবে। তো আমার কাজ এই পর্যন্তই। আমি বলছিলাম যে কাজগুলো করে দেখানোর কথা, আমি সেই কাজগুলো কমপ্লিট করছি। এখন এটাকে আমি লাইনে লাগিয়ে এটার ফুল ব্যাকআপ দেখার চেষ্টা করব। চলুন, আমি আইপিএসটার উপরের কেসিংটা লাগিয়ে ব্যাটারি কানেক্টরটা লাগিয়ে নিচ্ছি। এখন আমাদের এই যে এটা হচ্ছে আইপিএসের আউটপুটের এই যে টু পিন ব্যবহার করছি, এখানে আমি থ্রি পিন ব্যবহার করি নাই। আইপিএসের যে আউটপুট সকেট আছে সেখানে লাগিয়ে নিতেছি, আর আইপিএসের যে থ্রি পিনটা আছে সেটা আমরা উপর সকেটে কালেকশন করে নিতেছি, ঠিক আছে? কালেকশন করে নেওয়া শেষ। এই যে এখন আমারটা চার্জ হচ্ছে। আমি এখন যদি সুইচটা অন করি, এখানে কিন্তু এখন আমারটা চার্জ হচ্ছে না, ঠিক আছে? তো আমি এটাকে মেন সুইচটা অন করলাম, দেখুন এখন আমার এটা চার্জিং লেখা উঠতেছে, মানে চার্জ হচ্ছে, ঠিক আছে? তো আমি মেন সুইচটা অফ করে ফেলবো। এখানে আমার লাইট ফ্যান সবই চলতেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আমার ফ্যান লোড দিছি, প্লাস বাতিগুলো যা আছে সবগুলো লোড দিছি, ঠিক আছে? তো এখান থেকে এখন আমি ব্রেকারটা অফ করে ফেলবো। ব্রেকারটা অফ করে এখন যদি দেখি, এই যে আমার ফ্যান ঘুরতেছে, তার পরবর্তীতে বাতিগুলো সব কিছু চলতেছে, সব ঠিকঠাক আছে। শুধুমাত্র আমার এই ছোটো ব্যাটারিটি দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি সব কিছু একবারে আমার চলতেছে। আমার পাশে আরেকটা রুম আছে, ওইখানে একটা ফ্যান আছে, ছোট জালি ফ্যান, সেটাও ঘুরতেছে।